আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে গঙ্গাসাগর স্পেশাল ট্রেনের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। ঘটনাস্থলে রেল পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে পরিচয় জানার চেষ্টা করছে। শনিবার বিকাল চারটে পনেরো মিনিট নাগাদ একটি গঙ্গাসাগর স্পেশাল আপ থ্রু ট্রেন দ্রুত গতিতে জয়নগর মজিলপুর স্টেশন যাওয়ার সময় স্টেশন এবং রথতলার নিকটস্থ রেল গেটের মাঝামাঝি স্থানে রেল ট্র্যাকের উপর দিয়ে হেঁটে যাওয়া এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলেই প্রাণ হারান ওই ব্যক্তি। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ। খবর পেয়েই এলাকার মানুষ ঘটনাস্থলে ভিড় জমাতে থাকে। তবে দুর্ঘটনায় মৃত ব্যক্তির মুখ বিকৃত হয়ে যাওয়ায় শনাক্ত করতে পারছেন না কেউই। ঘটনাস্থল থেকে এক প্রত্যক্ষদর্শী জানান,
ওই সাগর লোকাল একটা ট্রেন আপনার আপ লাইন ধরে হেঁটে আসছিলো, স্টেশন থেকে রেলগেটের দিকে আসছিলো। ওই চারটে পনেরো নাগাদ একটা ট্রেন গেছে, ওই ট্রেনের পেছনে ধাক্কা খেয়ে ও সাইডে পড়ে গেছে।
চেনেন আপনারা ওকে?
না না, অচেনা লোক তো, চেনা যাচ্ছে না তো।
কি নাম আপনার?
আমার নাম মানোয়ার রহমান।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. Rail police ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পাশাপাশি মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে এবং ঠিক কিভাবে ওই ব্যক্তির মৃত্যু ঘটল সে ব্যাপারে তদন্ত শুরু করে।